নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের মাঝে একটি সরল অঙ্ক নিয়ে। আমি তোমাদেরকে শেখাবো আজ কিভাবে সঠিকভাবে কিভাবে সরল অঙ্ক করতে হয়। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো প্লিজ। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে। তো দেরি না করে স্টার্ট করছি। সরল অঙ্ক করতে প্রথমে কিন্তু ভাগের কাজ করতে হয়। সবসময় মনে রাখবে ভাগের কাজ আগে করতে হয়, গুণের কাজ তারপর, তারপর করতে হয় যোগের কাজ, আর সবার শেষে বিয়োগের কাজ। তাহলে আমরা ভাগের কাজটা আগে শিখে নেব। আমি এখানে ভাগ, গুণ, যোগ, বিয়োগ চারটে নিয়েছি যাতে তোমরা সহজে বুঝতে পারো। তাই এখানে আমি প্রথমে সমান চিহ্ন দিয়ে নেব, তারপর আমরা বাহাত্তরকে আট দিয়ে ভাগ করব। আট দিয়ে বাহাত্তরকে ভাগ করলে আমরা পাচ্ছি আট নং বাহাত্তর। তাহলে আমরা পেয়ে যাচ্ছি এখানে নয়, নয়। আর এখানে যা বাকি আছে সব আমরা একইভাবে লিখে দেব। দেখো সরল অঙ্ক করা কিন্তু খুবই সহজ, শুধু একটু মনে রাখা, টেকনিক্যালগুলো শিখে নেওয়া। তাহলে এখানে আছে গুণ পাঁচ বিয়োগ বারো যোগ চার বিয়োগ তিন, আবার সমান চিহ্ন দিয়ে নেব। এবার আমরা গুণের কাজটা করব। নয় দিয়ে আমরা প্রথমে পাঁচকে গুণ করব, তাহলে পাঁচ নয় আমরা পেয়ে যাচ্ছি এখানে পঁয়তাল্লিশ, আর বাকি যা আছে তাই লিখে দেব, বিয়োগ বারো যোগ চার বিয়োগ তিন, আবার সমান চিহ্ন দিয়ে নেব। এবার দেখো পঁয়তাল্লিশ আর চার মানে যোগের কাজটা এবার সারতে হবে আমাদের। তাহলে পঁয়তাল্লিশ লিখবো, আর এখানে দেখো যোগটাকে আমরা আগে নিয়ে আসবো, যোগটাকে আগে নিয়ে আসবো। এবার হচ্ছে বিয়োগ আছে বারো আর আছে তিন, আবার সমান চিহ্ন দিয়ে নেব। এবার পঁয়তাল্লিশের সাথে চার যোগ করলে আমরা পাচ্ছি উনপঞ্চাশ, উনপঞ্চাশ বিয়োগ, এখানে কিন্তু যোগ যোগ দুটো বিয়োগ আছে, বিয়োগ বারো বিয়োগ তিন। তাহলে যেহেতু সামনে বিয়োগ বিয়োগে বিয়োগে যোগ হয়, তাহলে দুটো বিয়োগে আমরা যোগ করব, বারোর সাথে তিন যোগ করলে আমরা পাচ্ছি পনেরো। এবার বিয়োগের কাজটা সারবো। উনপঞ্চাশ থেকে পনেরো বিয়োগ করলে আমরা পাচ্ছি চৌত্রিশ।
কতটা সহজ অঙ্কটা করা বুঝতেই পারলে। প্রথমে আমরা ভাগের কাজ করেছি, দেখো আট নয় বাহাত্তর। এরপর আমরা যা আছে তাই লিখলাম। এরপর আমরা গুণের কাজ করেছি, গুণ করে আমরা পাচ্ছি পঁয়তাল্লিশ। এরপর দেখো যোগের কাজ করেছি, যোগের কাজ করে এবার আমরা সবার শেষে বিয়োগের কাজ করেছি। নেক্সট ভিডিওতে আমি তোমাদের শেখাবো বন্ধনীর কাজ কিভাবে করতে হয়। তাহলে আজকে এ পর্যন্ত, এরপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।